আমরা ভেবে নেব জুবায়েদের বিচারটা হলো তোমরা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডে নতুন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা জানিয়েছেন, প্রেম ঘটিত কারণেই ঘটে এই হত্যাকাণ্ড। তবে বর্ষা দাবি করেছেন, জুবায়েদের হত্যার বিষয়ে তিনি কিছুই জানতেন না। সোমবার বিশ অক্টোবর সকালে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে বর্ষা বলেন, তার বয়ফ্রেন্ড মাহির রহমানের সঙ্গে নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল। মাহির বুরহান উদ্দিন কলেজের প্রথম বর্ষের ছাত্র, আর বর্ষা পড়তেন ঢাকা মহানগর মহিলা কলেজের দ্বিতীয় বর্ষে। ছোটবেলা থেকেই একই এলাকায় বেড়ে ওঠা, তাদের মধ্যে ছিল দীর্ঘ সম্পর্ক, কিন্তু সম্প্রতি তাদের সম্পর্কে দেখা দেয় টানাপোড়েন। জানা গেছে, কিছুদিন আগে বর্ষা মাহিরকে জানান তিনি জুবায়েদকে পছন্দ করতেন। এতে ক্ষুব্ধ হয়ে মাহির তার বন্ধুদের সঙ্গে নিয়ে জুবায়েদকে হত্যা করে। ওসি জানান, বর্ষার সঙ্গে জুবায়েদের কোনো প্রেমের সম্পর্ক ছিল না, এমনকি তাদের মধ্যে মেসেজ আদান প্রদানও পাওয়া যায়নি। বর্ষা শুধু মাহিরকে জানিয়েছিলেন যে তিনি জুবায়েদকে পছন্দ করেন। এটি হত্যার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সময় ওসিকে জিজ্ঞাসা করা হয়, বর্ষার সঙ্গে জুবায়েদের বন্ধুর পরিচয় কিভাবে? উত্তরে তিনি জানান, ফেসবুকের মাধ্যমে বর্ষার সঙ্গে জুবায়েদের বন্ধু সৈকতের পরিচয় হয়, অন্য কোনো যোগাযোগ বা সম্পর্ক ছিল না। জুবায়েদ খুন হওয়ার পর বর্ষা সৈকতকে মেসেজ করে বিষয়টি জানান। জুবায়েদ হোসেন দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের ছাত্র ছিলেন। তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি এবং জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে তিনি পুরান ঢাকার আরমানিটোলায় রোশন ভিলা নামে এক বাসায় বর্ষাকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। রোববার বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ওই বাসায় তৃতীয় তলায় ঘটে হত্যাকাণ্ডটি। নিচতলা থেকে তিনতলা পর্যন্ত সিঁড়িতে রক্তের দাগ পাওয়া যায়।